নিজের ঘরের বউ বানাইয়া ওই সম্পত্তি ভোগ করার জন্য, তাই না?
ম্যাডাম আপনি ভুল বুঝতেছেন ম্যাডাম।
আপনি চুপ থাকেন। মেহেদি,
এই চুপ, আর একটা কথাও বলবি না আমার ভাইকে নিয়ে, আর একটা কথাও বলবি না তুই। আমার সামনে আমার ভাইকে তুই অপমান করিস? ও এই জন্য যে তোকে আমি ভালোবেসে বিয়ে করেছি।
চলো, চলে আসছি। এটাই আমাদের বাড়ি।
ওরে আল্লাহ, এত বড় বাড়ি তোমাদের!
হ্যাঁ আসো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লাগলো
Arif uncle, Arif uncle,
আরে ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পরিচয় করে দিই, এ আমার হাজবেন্ড। ইনি হচ্ছে আমাদের বাসার কেয়ারটেকার। আজকে তিন বছর ধরে আমাদের বাসায় থাকে। অনেক ভালো মানুষ। তার ফ্যামিলিতে তিনজন লোক আছে, তার মা, ছোট বোন, ছোট ভাই। খুব কষ্ট করে তাদের লেখাপড়া করায়, অনেক আদর করে জানো। যখন তার ফ্যামিলি মেম্বারদের কথা বলে আমার সাথে, আমার তো শুনতে খুবই ভালো লাগে।
আমার যে এত প্রশংসা করছেন আমি খুব খুশি হয়েছি। আপনার নতুন বিবাহিত জীবন সুখী হন, সুখী হন। যে যান ভিতরে।
আসো।
ভাইয়া, আপনি আমার মাফ করে দেন ভাইয়া, আমি আপনার না জানে বিয়ে করে ফেলছি ভাইয়া, আমার মাফ করে দেন আপনি ভাইয়া।
আরে ভাই এটা মাফ করার কি আছে রে, মাফ করার তো কিছু নাই। তুই যে এই যে আমার এই ম্যাডামের বিয়ে করবি এটা আমি বুঝি নাই।
ভাই আপনার আমি কইছিলাম না আমি একটা মাইয়ারে ভালোবাসি, এটাই সেই মাইয়া, আপনার না জানে আমি বিয়ে করছি ভাই, আপনি আমার মাফ করে দেন।
আরে ভাই তুই আমার ছোট ভাই, মাফ করার কিছু নাই।
আপনি আমার
দেখ রে ভাই, আমি চিন্তা করতেছি কি আমার আর এখানে থাকা হইব না। তুই এত বড় বাড়ির মালকিনরে বিয়ে করছস, তারা যদি জানতে পারে যে তোর ভাই আমি, তোর এই সংসার ভেঙে যাবো, থাকবো না রে ভাই, আমি এখান থেকে চলে যাবো।
ভাই আপনি কি করেন ভাই, আপনি এই বয়সে রিক্সা চালাবেন, আপনি চাকরি ছেড়ে দিবেন না? না ভাই, আমি আর কোনোদিন আমি আর কোনোদিন এই বাড়িতে আমো না ভাই, আপনি এই জায়গায় চাকরি করবেন ভাই।
তুই বুঝতেছস না, আমি এই বাড়িতে যাই অন্য কোথাও একটা রিক্সা চালাই খাইতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। কিন্তু ওরা যদি জানতে পারে তুই আমার ভাই, তাহলে তোর সংসারটা ভেঙে যাবো ভাই। আমি চাই না রে ভাই তোর সংসারটা ভেঙে যাক ভাই, এটা আমি চাই না।
ভাই আমি পারুম না ভাই, আপনারা যারা আমি বাঁচতে পারুম না ভাই।
আরে ভাই বুঝতে হইবা, আমি তো আছি তোর ভাই, কোনো চিন্তা করিস না, তুই এখানেই থাক।
হ্যাঁ একটু কথা কই ভাই, আমি আপনারে প্রত্যেকদিন বলা বলা দিয়ে দেবো ভাই, আপনি কিন্তু এটা না করতে পারবেন না ভাই। আপনি
আচ্ছা দেখি কি করণ যায়, একটা জিনিস চিন্তা করে বাইর করতে হইব, কিছু তো একটা করতে হইব ভাই, কোনো সমস্যা চিন্তা করিস না, একটা কিছু চিন্তা করে বাইর করতে হইব ভাই।
আমি কি করব ভাই, আমার আপনি মাফ করে দেন ভাই।
ভাই তুই কষ্ট
মেহেদি, মেহেদি উপরে আসো।
আরে ভাই হইছে, ম্যাডাম তোরে ডাকতেছে, যা যা তুই যা, আমি দেখি কি করো।
ভাইজান, আপনারা নিজের হাতে খাওয়া আজকে আমার অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর আপনার আমি কাছে পাইছি।
আমারও অনেক ভালো লাগতেছে রে ভাই, কিন্তু কথা হইলো ভাই এখন আমি নিচে যাই, যে কোনো সময় ম্যাডাম চলে আসবে, পরে একটা মান সম্মান চলে যাইব।
আরে তুমি বসো এই জায়গায়, ম্যাডাম আসবে না, ম্যাডাম শপিংয়ে গেছে, শপিং করতে।
তুই বুঝতেছিস না ভাই, নিচে গেটটা খালি রেখে আইছি, যে কোনো সময় চলে এলে একটা বেজ্জতি হয়ে যাবো,
আরে ভাই তুমি বসো তো এই জায়গায়, তোমার নিচে যাইতে হবে না, তুমি একদম টেনশন নিও না। বাইরে গেছে, আসতে অনেক লেট হবে।
যে কোনো মুহূর্তে চলে।
তুমি আসছো? আমি ভাত খাচ্ছিলাম আর কি।
আরিফ চাচা, আপনি এখানে কি করতেছেন?
আরে আমি দেখেছি বাসায় কেউ নাই, একা একা ভালো লাগছে না, খাওয়া দাওয়া করছি, ক্ষুধা অনেক লাগছে। বাইরে বললাম যে আমার পাশে বসো, কথা বলি, গল্প করি আর কি।
এখনো মিথ্যা কথা বলবা?
আরে আজব, তুমি মিথ্যা কথা কেন বলবো? তুমি এত তাড়াতাড়ি চলে আসলে?
আর কত মিথ্যা কথা বলবা? আরিফ চাচা যে তোমার ভাই, এটা আমি অনেক আগেই জানছি। তোমার ভাই না ভালো চাকরি করে? এই তোমার ভাই ভালো চাকরি করে, আমার বাসার কেয়ারটেকার। তুমি না আমাকে কত বলছো তোমাদের বাড়িতে বিশাল সম্পত্তি আছে, এটা আছে সেটা আছে, কই আমি কি জানি না আরিফ চাচা সম্পর্কে? তুমি মিথ্যা বলে ফ্রড করে আমাকে বিয়ে করছো। আপনি আপনি আমার এই সম্পত্তি দেখে আপনার ভাইকে আমার পিছনে লাগাইছেন আমাকে বিয়ে করার জন্য। সামান্য সম্পত্তির লোভ আপনার সইল না। দুই ছোট লোক মিলা, ছি! আর তোমার মতো ছোট লোকরা আমি ভালোবাসছিলাম। তোমাদের মতো ছোট লোকদের এই যোগ্যতা, বড় লোকের মেয়েদের ফাঁসাইয়া নিজের ঘরের বউ বানাইয়া ওই সম্পত্তি ভোগ করার জন্য, তাই না?
ম্যাডাম আপনি ভুল বুঝতেছেন ম্যাডাম, আপনি
আপনি চুপ থাকেন। মেহেদি,
এই চুপ, আর একটা কথাও বলবি না, আমার ভাইকে নিয়ে আর একটা কথাও বলবি না তুই। আমার সামনে আমার ভাইকে তুই অপমান করিস? ও এই জন্য যে তোকে আমি ভালোবেসে বিয়ে করেছি, তোর টাকা পয়সা দেখে না, তোর মন দেখে তোকে আমি বিয়ে করেছিলাম। কিন্তু তোর মনে যে এই অহংকার ভরা, এটা তো আমি জানতাম না। হ্যাঁ, আমি তোর কাছে অনেক কিছু লুকিয়েছি যে আমি অনেক বড় জব করি, আমার ভাই অনেক বড় চাকরি করে, কিন্তু না, আমি তোকে মিথ্যা বলেছি। কিন্তু আমার ভালোবাসা, আমার ভালোবাসা তো মিথ্যা ছিল না। আজ আমার ভাই দারোয়ান বলে তাকে আমার সামনে কিভাবে অপমান করছিস? তোদের টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, এই বলে তোরা অহংকারে জ্বলে মরবি? একটা কথা শুনে রাখ, আমি আমার ভাইকে নিয়ে চলে যাচ্ছি, আর কোনোদিন এই জায়গায় আসবো না, কোনোদিন তোর চোখের সামনে আসবো না। যদি কোনোদিন আমার ভাইকে মেনে নিতে পারিস সেদিন আমি তোর কাছে আসবো। শোন আর একটা কথা, ছেলেরা রাগ করলে হয় বাদশা, আর মেয়েরা রাগ করলে হয় বেশ্যা। তুই থাক ভাই, চলো।